हमने डिमांड किया जो वो जोन या जोन वाइज
না, মানে ভাগ ভাগ করে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার
বিশেষ উদ্যোগেই আজকে এই ধরনের মিটিং করা সম্ভব।
তো আমরা কিছু তাহলে আমরা
আগে তার একটা বাইট দিয়ে দেবেন। হ্যাঁ, আমি উপস্থিত সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার কথা বলা শেষ করব। আমাদের সাথে ইতিমধ্যে জয়েন করেছেন খোয়াই মিস চারু ম্যাডাম, উনি খোয়াই মিউনিসিপ্যাল কাউন্সিল এলাকাতে পানীয় জলের সমস্যা দূরীকরণের জন্য টুডা থেকে লোন নিয়ে, সরি এডিবি থেকে লোন নিয়ে টুডার মাধ্যমে কাজটা এক্সিকিউশন হচ্ছে। গত তিন মাস যাবৎ কাজ এক্সিকিউশন হচ্ছে, কিন্তু যখন আমার নজরে আসলো যে যেইভাবে কাজ হচ্ছে, আমার মনে হয়েছিল যে এইভাবে যদি কাজ বাস্তবায়িত হয়, আমাদের যেই চিন্তাধারা, সরকারের যে ভাবনা, প্রতি বাড়িতে সঠিক চাপে জল দেওয়া, সেটা সম্ভব হবে না। সাথে সাথেই আমি চিফ ইঞ্জিনিয়ার আরবান তথা টুডার চিফ ইঞ্জিনিয়ারের নজরে নিয়েছি। ওনাকে বলেছি একবার আসুন খোয়াইতে, আমার মনে হয় কোথাও একটা লেগিং আছে, এটা কিভাবে ওভারকাম করা যায়, আপনারা সাইটে আসুন। গত দিনও ওনারা এসছিলেন, গত প্রায় দুই মাস আগে ওনারা এসছিলেন, এসে সাইটগুলো পর্যবেক্ষণ করেছেন। তখন টুডার ইঞ্জিনিয়াররা ছিল, এইখানকার যারা কন্ট্রাক্টর তারা ছিল, যারা ডিজাইন ড্রয়িং করে তারাও ছিল। তারা থাকার পরে তারা একটা সিদ্ধান্তে উপনীত হয়েছে, যেইভাবে কাজ হচ্ছে এই জুনে হয়তোবা আমরা সঠিক প্রেসারে সব জায়গাতে জল দিতে পারবো না। এটা আগরতলাতে ওনারা রিভিউ করে দপ্তরের সেক্রেটারি সহ যারা ডিজাইন করছে, প্ল্যানিংয়ের যারা আছে, ওনাদের সাথে কথা বলে একটা সিদ্ধান্তে উপনীত হয়েছে যে তারা নতুন কিছু আরও সোর্স করবে এবং ওভারহেড ট্যাঙ্ক তৈরি করা হবে, যাতে টোয়েন্টি ফোর বাই সেভেন জল দেওয়া যায় সবাইকে। সেই লক্ষ্যে আজকে ওনারা এসছেন রিভিউ করতে। আমি চিফ ইঞ্জিনিয়ার শ্রী রাজীব মজুমদার মহোদয়কে ধন্যবাদ জানাবো। উনি খোয়াই পুর পরিষদ এলাকাতে সঠিকভাবে জল দেওয়ার জন্য উনি যা চেষ্টা করেছেন, উনি যা এফোর্ট নিয়েছেন, সত্যি ধন্যবাদযোগ্য। আমি খোয়াই পুর পরিষদের পক্ষ থেকে ওনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি।
একবার এখানে এসেছিলাম, আপনারাও ছিলেন এখানে। এখানে এডিবি প্রজেক্ট থেকে খোয়াই পুর পরিষদের ট্রিটমেন্ট প্ল্যান্টের এবং ওভারহেড ট্যাঙ্ক নির্মাণ, আইআরপি নির্মাণ, পাইপলাইন সম্প্রসারণ, তার সঙ্গে রিমডেলিং তৎসহ রিমডেলিং করা নিয়ে গত এর আগের যে মিটিং হয়েছিল সেই মিটিংয়ে একটা ডিসিশন হয়েছিল, সেটাকে আবার রিসার্ভে করে সেটাকে ঠিকঠাকভাবে যাতে মূল্যায়ন করা হয় তা সেটা করার জন্য মূলত আজকে সেই বিষয় নিয়ে আমরা এসেছি। আমরা অনেকটাই রিসার্ভে করে মানে রিডিজাইন করেছি এবং ওভারহেড ট্যাঙ্কের নতুন করে আরও একটা ওভারহেড ট্যাঙ্ক পূর্ণিমা স্কুলে স্থাপন করা হবে এবং পূর্ণিমা স্কুলে যে ডিপটিউল আছে তার সঙ্গে একটা মডিফাইড আইআরবি করবে। যেহেতু এডিবির ফান্ডের কিছু দায়বদ্ধতা এবং তার রুলস অ্যান্ড রেগুলেশন আছে, তো এডিবি প্রজেক্টের মাধ্যমে সুষ্ঠুভাবে যে যে লাইনগুলি সম্প্রসারণ করা হবে তাতে পুরো পুরনগর পঞ্চায়েত, খোয়াই পুরনগর পঞ্চায়েত হয়তোবা কাভার হবে না। সেখানে ওইগুলি কাভার করতে গেলে already it is decided that যে আমরা বাকি কাজগুলি আমরা আরআইডিএফ থেকে লোন নিয়ে পুরো খোয়াই পরিষদ পুরো পরিষদে যাতে আমরা বিশুদ্ধ পানীয় জল দিতে পারি তার সার্থক প্রচেষ্টা নেওয়ার জন্যই আজকে অনারেবল চেয়ারপারসন খোয়াই পৌর পরিষদের সঙ্গে আজকে আমরা মিটিং করলাম এবং উনি সন্তুষ্টি প্রকাশ করেছেন আজকের মিটিংয়ে। আমরা এক্ষুনি শুধু খালি যাব পূর্ণিমা স্কুল, পূর্ণিমা হাই স্কুলে, যেখানে আমরা ওভারহেড ট্যাঙ্কটা নতুন করে, যেটা এডিবি প্রজেক্টে ছিল না এবং মডিফাইড আইআরপিও ছিল না, এখানে রিডিজাইন করে আমরা এখানে আমরা এখানে বসাচ্ছি, স্থাপন করছি এবং তৎসহ এইদিকে যে আশেপাশের যে রিমডেলিং পাইপলাইন, সেই রিমডেলিং পাইপলাইনগুলি হবে। তার বাইরে যেগুলি থাকবে হয়তো এডিবি দিয়ে আমি সবটা করতে পারবো না, সেটা অলরেডি ডিসাইডেড যা আমরা আরআইডিএফ প্রজেক্টের মাধ্যমে করব। তার জন্য ডিডাব্লিউএসির এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এবং সুপার ইঞ্জিনিয়ার মহোদয়কে নির্দেশ দেওয়া হয়েছে অতি সম্প্রতি এটা করে অবশ্যই যখন এটা আরআইডিএফ প্রজেক্টটা বানাবে অনারেবল চেয়ারপারসনের সঙ্গে কথা বলেই বানাবে এবং এটা পাঠাবে। আমার বিশ্বাস এটা স্যাংশন হবে, অবশ্যই স্যাংশন হবে এবং যাতে করে অদূর ভবিষ্যতে খোয়াই পৌর পরিষদের প্রত্যেকটা মানুষের পানীয় জলের সমস্যার সমাধান করা যায় তার জন্য আজকে। ধন্যবাদ।
স্যার, আজকের এই প্রতিযোগিতা।
ना ना सर, हमने डिमांड किया जो वो जोन या जोन वाइज
না মানে বাগ বাগ করে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার
বিশেষ উদ্যোগেই আজকে এই ধরনের মিটিং করা সম্ভব।
আমরা কিছু তাহলে আমরা
আগে তার একটা বাইক দিয়ে দেবে। হ্যাঁ, আমি উপস্থিত সবাইকে নমস্কার জানিয়ে।